আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই কেকটা ছিল অনেক দিন আগের একটা এক পাউন্ডের মধ্যে কেক। আর এই ধরনের আসলে কার্টুন ইমোজি থিমের কেক আমি এর আগে কখনো করিনি। আর এটা কি ধরনের কার্টুন ছিল সেটাও আসলে আমার জানা নেই। তো মানে অর্ডারটা নিয়ে তারপরে আর কি ভাবছি যে না, এটা যেহেতু করিনি তো ঠিকঠাক মতো করতে পারবো কি না। আসলে একদম সিম্পল ছিল, তারপরে সিম্পলের মধ্যে কেকটা যেহেতু আমি করিনি কখনো এর আগে, যে কোনো থিমই হোক না কেন যেটা মানে করিনি সেটা নিয়ে কিন্তু একটু টেনশন থাকে। তো কেকটা কিন্তু অনেক সফট ছিল, প্রথমেই দেখতে পেয়েছেন অনেকটা সফট ছিল। তো প্রথমে উপর থেকে একটু কাটতে চেয়েছিলাম, তো দেখি খুবই সফট, যার কারণে আসলে ওটা কাটিনি আমি। দেখা যায় মানে কেকটা একটু গরম গরমও ছিল, গরম অবস্থাতেই আমি কিন্তু মানে মোল্ড আউট করেছি, যার কারণে বেশি আর কি সফট ছিল। আর রেসিপি যদি একদম ঠিকঠাক পারফেক্ট হয় তাহলে আপনাদের কেকও কিন্তু এরকম সফট একদম স্পঞ্জি হবে, আর রিভিউ খুব ভালো আসবে। দেখা যায় আমার কেকের আলহামদুলিল্লাহ রিভিউ মানে মোটামুটি ভালোই, সবসময় ভালো আসে। সবাই বলে যে আপু এত স্পঞ্জি, এত সফট কেক আপনার। আর একটা কেকের রিভিউ যখন ভালো আসে তখন কিন্তু আসলে কাজ করার করার আগ্রহটা অনেক বেড়ে যায়, আর কাজ করতেও ভালো লাগে। তো অনেকের কাছে আসলে মানে এই যে আমি যে ভয়েসটা দিই সেটা অনেকের কাছে ভালো লাগে না, কারণ আমি সবসময় কাজের মধ্যে থাকি, তারপরে ওইভাবে আর কি ভয়েস মানে প্ল্যান করে কিন্তু দেই না, কাজ করি ভয়েস দেই, এভাবে আর কি দেই, যার কারণে কিন্তু ভয়েসটা মানে আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে। তো প্লিজ যারা মানে ভালো লাগবে না তারা আসলে শুনবেন না। আমি আসলে আমার কাজটা এখানে প্রেজেন্ট করার চেষ্টা করি, আমার ভয়েসটা না, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কথাগুলো বলি। তো যাই হোক, এই তো কেকটা আমি প্রথমে দুইটা স্লাইস করে নিয়েছি, তারপরে ক্রাম কোট করে এখন ফাইনাল ফিনিশিংটা দিচ্ছি। আর ক্রিমটা দেখা গেছে কি যদি একটু বিট করে তারপরে একটু রেখে দেন বেশিক্ষণ, তাহলে কিন্তু ক্রিমের ভিতরে বাতাসটা ঢুকে যায়, তখন ওই ক্রিম দিয়ে কিন্তু একদম ফিনিশিং আনা একদম মানে খুবই কঠিন হয়ে যায়। তো দেখা যায় আমার একসাথে যখন অনেকগুলো কেক থাকে তখন একটার পর একটা ডেকোরেশন করতে করতে ক্রিমের ভিতরে দেখা যায় বাতাস ঢুকে যায়, তো শেষের দিকে কেকগুলো দেখা যায় খুব ভালো একটা ফিনিশিং আসে না। তো যাই হোক, তখন ক্রিমটা একটু ফেটিয়ে নেবেন, হ্যাঁ, তা না হলে একটু ক্রিমের ভিতরে একটু বাতাস ঢুকে যাবে আর ক্রিমে ভালো ফিনিশিং আসবে না। তো আমার এই কেকটার ক্ষেত্রেও কিন্তু সেম এরকম হয়েছিল, যার কারণে আমি নিচ থেকে স্কাপার দিয়ে ফিনিশিং করে দিচ্ছিলাম, যেহেতু খুব ভালো একটা ফিনিশিং আর ছিল না। তো এই তো তারপরে কাট দিয়ে আমি উপরটা ফিনিশিং করে দিচ্ছি। আর আমি উপরে উপর বলেন নিচে বলেন, আমি কিন্তু এই কাটটা দিয়েই আমি কেকের ফিনিশিংটা দিই সবসময়। আমার কাছে এটা ইজি মনে হয় আর কি, প্যালেট নাইফ বা অন্য কিছু দিয়ে বা স্ক্রাপার দিয়ে দেওয়ার থেকে। তো তারপরে এখানে আমি স্টার নজেল দিয়ে আমি এরকম লতার মতো একটা ডিজাইন করে দিচ্ছি। এটা একটা ভেন্টেজ টাইপের ডিজাইন ছিল, এরকম লতার মতো করে দিয়ে দিয়েছি। আর একটু জায়গা ফাঁকা রেখেছি, ওখানে ফুল হবে আর কি, যার কারণে ওই পুরোটা কভার করিনি ডিজাইনটা দিয়ে। আর এটা কিন্তু ছোট সাইজের একটা স্টার নজেল ছিল। আসলে স্টার নজেলগুলো যখন আমরা প্রথমে সেট সহকারে কিনি তখন ভাবি যে এই সেটের নজেল দিয়ে কোনো কাজই হবে না, কিন্তু দেখা যায় কি যে এখন ইদানিং ভেন্টেজ যে ডিজাইনগুলো করা হয় এই ডিজাইনের ক্ষেত্রে কিন্তু স্টার নজেলটা খুবই প্রয়োজন হয়, আর এটা দিয়েই সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আর এখন মনে হচ্ছে যেন এটাই হচ্ছে কাজের জিনিস। দেখা যায় বেশিরভাগ কেকেই কিন্তু এই ধরনের ডিজাইন করা হয়, আর এই স্টার নজেলগুলোই কাজে লাগে, ছোট ছোট স্টার নজেল। আর এগুলো কিন্তু সবগুলোই স্টার নজেল, ছোট বড়, তারপরে বিভিন্ন ধরনের। তো আমি এই এই স্টার নজেল দিয়েই কিন্তু সবগুলো ফুল করে দিচ্ছি, নিচেও আবার উপরেও সবগুলো কিন্তু স্টার নজেল দিয়েই করেছি। আর এই নজেলের কিন্তু কোনো নাম্বার নেই, এটা কিন্তু সেটের সাথে কেনা। আমি কিন্তু চেষ্টা করি আপনাদের মানে সব কিছু বলে দেওয়ার, শেয়ার করার। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ইমোজিটা। আর এটার একটু মাথাটা আর একটু বড় দেওয়ার কথা ছিল আর কি, দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আসলে ওই যে হাত দিয়ে করেছি, কোনো রকম আঁকিঝুঁকি করে নেই নেই প্রথমেই, তো যার কারণে কিন্তু আমার একটু মানে কার্টুনটা একটু ছোট হয়ে গিয়েছিলো। এটা আর একটু বড় হলে তাহলে ভালো লাগতো। তো যেহেতু কখনো করিনি এ ধরনের কার্টুন, তো কীরকম না কীরকম ছিল বা হবে আমার আসলে জানা, মানে আগে একটু জানা উচিত ছিল আসলে। আর এটা আসলে কি মানে একটা সিম্পল কেকের মধ্যে করলে ভালো লাগে, এরকম সাইডে ডিজাইন, তারপরে পাশে আবার এরকম ইমোজি, এটা কিন্তু আসলে ভালো লাগে না। তো আমাকে যে আপুটা রেফারেন্স পিকচারটা দিয়েছিল ওটাতে শুধু এই ইমোজিটাই ছিল, আর কিছু ছিল না আর কি। তো আপু আবার ডিজাইন করতে বলেছিল সাইডে, তারপরে পাশে, তারপরে লেখা হবে। তো আমি ভাবছিলাম যে যদি এই কার্টুনটা বড় করে দেই তাহলে কিন্তু লেখাটা লিখতে পারবো না, তো যার কারণে কার্টুনটা একটু ছোট করে ফেলেছি। তো যাই হোক, শেষ পর্যন্ত আপুর ভালো লেগেছে, এটাই আসলে অনেক কিছু। তো যাই হোক, তারপরে লেখাটা লিখে নিচ্ছি। আর লেখার পরে কিন্তু ডিজাইনটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর খুব বেশি একদম গর্জিয়াস ডিজাইন ছিল না, কিছু সিম্পলের মধ্যে ছিল, যার কারণে খুব সহজে করতে পেরেছি। যে তারপরে আপু আসলে এটা আপুর হাজব্যান্ডের জন্য হয়তো নিয়েছিল, লেখাটা সেরকমই ছিল আর কি। তো কেমন লেগেছে আজকের ডিজাইনটা? আর এরকম সুন্দর সুন্দর ডেকোরেশন পেতে আমার সাথে থাকবেন, সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো সবসময় শেয়ার করে আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন সবসময়, যাতে সবাই দেখতে পারে এবং লাইক শেয়ার কমেন্ট করতে পারে। তো আসলে এভাবেই সাপোর্ট করলে সবাই সবার সবাইকে আসলে দেখা যায় কি যে আমাদের কষ্টটা সার্থক হয় আর কি। তো এই তো ডেকোরেশনটা কমপ্লিট। এখন আমি কিছু সুগার বল দিয়ে দিব, যাতে কেকের লুকটা আর একটু গর্জিয়াস লাগে। আর কেকটা মানে মাশাআল্লাহ এতটা যে মানে স্পঞ্জি এবং এতটা ফুলেছিল, সেই অনুযায়ী মানে আমি ভেবেছিলাম কেকের ওয়েট হয়তো অনেক বেশি হয়ে যাবে, কিন্তু কেকটা আসলে দেখতে কিন্তু অনেক মানে এক পাউন্ডের থেকে অনেক বড় লাগছিল। আর দেখতে মনে হচ্ছিল যে দেড় পাউন্ডের একটা কেক, যেমন হাইটে ছিল, তারপরে ওই যে বললাম একদম মোল্ড ফুল হয়ে গিয়েছিল কেকটা। তো মাশাআল্লাহ কেকটা অনেক সফট ছিল। তো এই তো ফাইনাল ডেকোরেশনটা এরকম ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।